ইমানের রঙ্গের মালিক রঙ্গিন বানায়া, ইমানের রঙ্গের মালিক রঙ্গিন বানায়া, মারেফাতের নূরে দাও গো উজালা করিয়া, মারেফাতের নূরে দাও গো উজালা করিয়া। এরে মাবুদ, তাকায়া দেখো তোমার কতগুলো আশিকিন জাকিরিন পাগল প্রেমিক বান্দারা। এরে মালিক, যার হাত ধরে পর্যন্ত মাইকের সামনে বসার সুযোগ পেয়েছি, ইয়াল্লাহ, আমার প্রাণপ্রিয় ওস্তাদ মাওলানা দাইয়ান সাহেব হুজুরকে পাশে বসায়া রেখে, ইয়া আল্লাহ, বড় বড় ওলামা হজরতদেরকে আশপাশে রেখে রে মালিক। ইয়া আল্লাহ, ডানে বামে সামনে পিছনে এলাকার পাকা পাকা দাড়িওয়ালা মুরব্বীরা, ওয়াজ মাহফিলের কথা হলেই যিনারা আমা আমি অধম গুনাহগারের নামটা জবান দিয়ে বাইর হইয়া চলে আসে রে মালিক। এলাকার টকবগে নৌজুয়ানেরা যারা আমাকে ভুলতে পারে না রে মালিক, এমন এমন বান্দাগুলো লইয়া আমি অধম, এলেম নাই আমল নাই রে মালিক। এরে মালিক, সারা জীবনের গুনার বোঝা নিয়ারি কাঙ্গালের মতো ভিখারির মতো পাইলট স্কুলের মাঠে নুরানে কোরআনে মাহফিলের মধ্যে হাতগুলো বাড়াইয়া দিয়েছে রে মালিক। ইয়াল্লাহ, আলো অন্ধকারে দিনে রাতে জানা অজানা প্রকাশ্যে গোপনের মালিক, কেউ দেখে নাই, বাবা দেখে নাই, মা দেখে নাই, ভাই দেখে নাই, বন্ধু বান্ধব কেউ দেখে নাই, গোপনে কত গুনাহ করে ফেলেছি রে মালিক। ইয়া আল্লাহ, গুনার বোঝাওয়ালা মানুষটাকে জমিন সইতে পারতেছে না রে মালিক। এমন মানুষগুলো একত্রিত হইয়া জীবনের শেষ মোনাজাত মনে করে তোমার দরবারে হাতগুলো বাড়াইয়া দিয়েছি।